একদিন আমি মাদারীপুর শরীয়তপুর ওই পদ্মা সেতুর ওই পারে ওইখানে মাহফিল করে রাত্রে আসতেছিলাম অনেক সময় যাওয়া হয় তো রাতের প্রায় আড়াইটা তিনটা বাজে পদ্মা সেতু পার হয়ে এই পারে আইসা রাত বাজে গেছে তো আমার ড্রাইভার থামছে একটা স্টল চা দোকান পাঁচ ছয়টা চা দোকান এখানে রাস্তার পাশে এখানে দাঁড়াইছে চা খাইব হয়তো ড্রাইভার মাঝখানে মাঝখানে কি খায় চা খায় রাত্রে যেহেতু গাড়ি চালায় দূর পাল্লায় তো আমি থামসি আরে ওই জায়গাটার মধ্যে এই রাতের তিনটা বাজে আপনার চা দোকানগুলোর পাশে একটা খোলা জায়গা আছে ওই ড্রেজার দিয়া মাটি বরাট করছে আর কি বিশালে এখানে দেখলাম প্রায় ওই সময় রাতের দুইটা আড়াইটা বাজে কমপক্ষ দুইশো মোটর সাইকেল এখানে প্রতিটার মধ্যে একটা একটা যুবক ছেলে আছে আর অধিকাংশটার মধ্যেই একটা একটা মেয়ে আছে রাতের বাজে আড়াইটা তো আমার বলার উদ্দেশ্য যে কথাটা আমি গ্লাস নামাইয়া ওই আমারে চা দিছে যে চা খাইছি গাড়িত বইয়ে বইয়ে এই টাইমে আমি আপনার শুনতেছি মানে এই ছেলেগুলো এই যে মেয়ে আছে ছেলে আছে কথাবার্তা বলতেছে চিৎকার চেঁচামেচি অথচ রায় অনেক কথা যে কইতেছে এরা মানে আমি শুধু শুনছি আর কি কয় ছেলে মানে এত বিশ্রী এত নোংরা কথা কোন মানুষের বাচ্চা তো পরের কথা কুত্তা সাও এমন কথা কইটা কোন কুত্তা এত নিকৃষ্ট কথা বলতে পারে এত হিংস অথচ এরা মানুষের বাচ্চা এদের মা কে বাবা কে আমি আফসুস আহারে মানুষের বাচ্চা কেমনে এত নিকৃষ্ট কথা বলে মানে এগুলো উচ্চারণ করার মতো কোনো কথা এমন বাজে নোংরা কথা আপনারা জানেন না মুরব্বীরা আপনাদের মহল্লার এই সমবয়সী ছেলেগুলো কি কয় কি করে আপনারা পাগল হয়ে যায় রাজে আড্ডা দেয় আড্ডার মধ্যে দেশ জাতি সমাজ নিজের ভবিষ্যৎ নিজের কল্যাণের কোনো কিছু এই নিয়ে কোনো কথা শুধু নারী শুধু অশ্লীলতা শুধু জেনাব্যাবিচা শুধু অসভ্যতা শুধু জন্তু জানোয়ার আর হাইওয়ানের মতো নিজের শাহওয়াত যৌন চাহিদা পূরণের জন্য যত কথা দরকার যত আচরণ দরকার এই শিখাবে তাও যেন আর না শিখে তার সব ব্যবস্থা হয়ে গেছে আহ অনাগত প্রজন্ম সামনের জেনারেশন এই রং তামাশা হাসি ঠাট্টা মোবাইল হ্যাঁ ব্যাঙ্গের নাচ কাউয়ার নাচ হ্যাঁ খানা খাদ্য এই মানে কি শিখাবে কি করবে আগামী প্রজন্ম সম্পূর্ণ অকর্মণ অপদার্থ বানানোর সমস্ত নীল নকশা হয়ে আছে শুধু অল্প কিছু সচেতন অভিভাবক বিবেকবান কিছু অভিভাবক যদি প্রতিবাদ না করতো তাইলে আমার এই লক্ষ কোটি মুসলিম প্রজন্ম বারো বছর চোদ্দ বছর পনেরো বছর ষোলো বছর এদের জীবনটা রং তামাশা আর ফুর্তি আর মোবাইল ফেসবুক ইউটিউব আর বিভিন্ন রকমের এই অ্যাপস দিয়ে একেবারে সম্পূর্ণ খামখেয়ালি একটি জাতি বানানোর ষড়যন্ত্রমূলক সব পরিকল্পনা এদেশে বাস্তবায়ন হয়ে আছে শুধু প্রতিবাদের কারণে পুরাপুরি বাস্তবায়ন করতে পারছেন একবারেই সন্তান বাবা মার হাত ছাড়া বাবা মার কোন নিয়ন্ত্রণ নাই বাবা মা যেন ভয়ে আতঙ্কে শুধু কেবল টাকাগুলো দিয়ে যাচ্ছে নাইলে গাদ্দার যে চেহারা সুলের যে চেহারা মাস্তান সান্দাজের মতো মা বাফরি তো গলা টিপা দর কারণ এক ওয়াক্ত নামাজ পড়ে না যে ছেলেটা এই জানোয়ারের ভিতরে তো কোনো মনুষ্যত্ব নাই এক বেলা যে পেশাব করে পানি লয় না এই জানোয়ারের সাথে তো কুত্তার লগে কোনো পার্থক্য নেই বরঞ্চ ওই কুত্তা যদি নাও কামড়ায় এই কুত্তা কামড়াবে এই কুত্তা ঠিক ঘর ভাঙা এই জানোয়ার তার মা আপনাদের সন্তানদেরকে চিরতরে পঙ্গু অচল করে দেওয়ার জন্য এটা রাজনীতি না এটা রাজনীতির হিসাব হিসাব এটা কা না এটা আমার আগামী প্রজন্মকে শেষ করে দেওয়ার নীল নকশা আগামী জেনারেশন কি করতে চাচ্ছে গোটা ইউরোপের টার্গেট মুসলিম প্রজন্ম যেখানেই থাকুক পৃথিবীতে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল সেই ছেলেরা যেন আত্মনির্ভরশীল কর্মট বেহনতি পরিশ্রমী লক্ষ্য উদ্দেশ্যের প্রতি ধাবমান এটা যেন না হয় বরং এই খেলা, খেলাধুলা তামাশা মোবাইল নাচ গান ফুর্তি জিনা ব্যাবিচার মত জুয়া অসভ্যতার মধ্যে যেন ডুবে থাকে খামখেয়ালির মধ্যে এই জন্য বুদ্ধি দিছে যে উন্নত বিশ্বের মতো আমাদের সবকিছু হইতে হবে উন্নত বিশ্ব বলতে ইউ আমাদের আমরা যারা এখানে মুসলমান আমরা যারা বসছি সবাই আমাদের এই আপনারা বলেন ভাই তোমরা ছেলেরা বাবারা আমাদের সবার উচিত মানে ইউরোপের সবকিছু অনুসরণ করা এটাই না আমাদের আমাদের জন্য এরাই মডেল নাকি তাহলে আমাদের এই কোরআন এটা কিচ্ছু দরকার নেই তো আমাদের সাল্লামের তেইশ বছরের মেহনত বৃথা ভাবতে শিখে ইন্টারমিডিয়েট পর্যন্ত এটা পড়লো তাহলে ওয়ান থেকে এসএসসি দশটা বছর ইন্টারমিডিয়েট আরো দুইটা বছর বারো বছর বারো বছর বাচ্চাটা শিখলো পড়ালেখা শিখাইলেন আপনি বাবা মুসলমান বাফ আপনার কতগুলো টাকা গেল বিনিময়ে আপনার ছেলেটা একটা কোরআন শরীফের একটা পৃষ্ঠা কুদুর সাইয়া সাইয়া রিডিংটা মানে কত দেখা ফুটতে পারে না বারো বছরের ভিতরে আপনার বিবেকের মধ্যে একবারও আইলো না যে কি আমার ফুদ্দি কোরআন শরীফ টুকু দূর এই বাফের কি অবস্থা এই বাবার দিলটা কি এই মার দিলটা কি আমার ছেলেটা হাফেজ হয়েছে আমার বড় ছেলেটা বারো বছর বয়স তো আমি তার এই বছর গত বছরই শেষ করছি এই বছর কিতাবখানায় দিছি উর্দু জামান পড়তেছে তো দ্বিতীয় সাময়িক পরীক্ষার বন্ধ দিছে এই কয়দিন আগে তো বন্ধের মধ্যে আমি একদিন ফজরের পরে তারে বলছি শুনাম সে ওই যে কিতাবখানায় ঢুকছে যে যার কারণে সুরাইয়াসিন পড়তে গিয়ে তিনবার আটকাইছে বুঝছি কথা আমি সাথে সাথে মাদ্রাসা খুলছে আর এই কিছুদিন হয়েছে খুলছে আর বলছি যে তোর আর ওই কিতাবখানা ফরা ফরে আবার হেফখানায় ফরে আবার শোনাও ছয় মাস যেদিন কোরআন শরীফ আবার পুক্ত হবে সেদিন আবার পুক্ত এখন আবার হেফসখানে দিয়ে গেছে তাহলে আমার তো এটা বোঝা উচিত অনুভূতি থাকা উচিত যে আমার সন্তানের হালাত কি ও বাফ আমনের ছেলেটা বারো বছর চোদ্দ বছর ষোলো বছর এক ওয়াক্ত নামাজ পড়ে না আপনি চোখে দেখেন আপনি এটা বুঝেন না কেন আমি এটাই বুঝি না আমার মাতার ধরে আরে তুই বেটা কি ছেলে মানুষ করতেছে না মনে আমনের মেয়েটা ষোলো বছরের প্রাপ্তবয়স্ক ষোলো বছরের মেয়েটা সে প্রাপ্তবয়স্ক না কথা বলেন না কেন চোদ্দ বছরের মেয়েটা প্রাপ্তবয়স্ক না তাইলে এই মেয়েটা যে এইভাবে রঙে ঢঙ্গে সাজ্যা এতটি মেকআপ পাউডার লাগাইয়া আট সাত কাপড় করে হাস্য রসে যে বাহিরে যাইতেছে আপনি বাপ আপনার মাথায় এতটুকু বিবেক নাই মায়ের বাবার যে আমার মেয়ে এটা কারে দেখাইতে যাইতেছে আমার মেয়েটাকে যারা দেখবে রাস্তার যে লম্পট খারাইয়া মতে যে অসভ্য যুবক ওই জানোয়ার আমার মেয়েটাকে নিয়ে কি কল্পনা করবে আল্লাহ এই মেয়েটারে রাবে আবু বানায় দেন এটা ফোলাটা দোয়া করব ঠিক না আহ হাসি দিয়াউরায় দিয়েন হাসি না বাপ বললাম না প্রজন মুখে হেসে খেলে পড়বে কোনো পরীক্ষা লাগবে না এমনি সব কিছু বানাবে নিজে মেয়েটা নিজেই স্কুলে খাটের মধ্যে বইসা দেখাবে এভাবে ঘুমায় এবার উঠতে দেখাবে এভাবে জাগে কেন এর আগে মানুষ সব ঘুমকেছে না এই প্রথম হাতে কলমে ঘুমাবে বলেন আমার নাফুরমান বান্দা পাপি বান্দা তার সামনে যখন মৃত্যু এসে উপস্থিত হবে তফসিরের মধ্যে লিখছে মানে মালাকুল মালাকুলমৌ এসে দাঁড়াবে قال رب رجعون প্রতিটা নাফরমান পাপী তখন বলবে আল্লাহ আমাকে একটু সময়ের জন্য দুনিয়ায় ফেরত দেন মালাকুল মউত আজরাইল কে চলে যেতে বলেন আল্লাহ আমারে একটু সুযোগ দেন অল্প সময়ের জন্য দুনিয়ায় থাকতে দেন লা আল্লি আমালু ফিমা তারাততু কেন আল্লাহ জিজ্ঞেস করবেন নাফরমান পাপি বলবে রব্বুল জিন্দগির যেই ন্যাক আমলগুলো ছুটে গেছে এবার যদি সুযোগ পাই সেই ন্যাক আমলগুলো সব করে ফেলব আল্লাহ তালা বলেন কাল্লা কাল্লা না বান্দানা এটা কখনোই হবে না এটা কখনোই হবে না ইন্নাহা কালিমা আল্লাহ তা বলেন এটা কখনই হবে না এটা তোর কথার কথা এটা তুই বলছিস আজকে বাঁচার জন্য আমি যদি আবার তোকে সুযোগ দেই তুই না ফরমান আবারও আমি আল্লাহকে ভুলে না ফরমানি করবি কতবার অসুখ হয়েছিল না ফরমান তখন তো আমারে খুব ডাকছিলি আল্লাহ ভালো করে দেন ভালো করে দেন আবার যখন আমি সুস্থ করে দিয়েছি তুই বেইমান তো আবার আমাকে ভুলে গেছিলি আমার কি মনে নাই কথা বলেন না হ্যাঁ আবার তো ভুলে গেছি তাহলে তুই কি আজকের বাট আমি চিনি না সুযোগ মিলবে না দোস্ত ফিরে আসার সুযোগ পাবে বলে আইন আখির আল্লাহ নাফসান আল্লাহ বলে মৃত্যুর সময় যখন হয়ে যায় আমি রব্বুল আলমিন কোনো আত্মাকে এক সেকেন্ডের জন্য বিরতি দেই না সুযোগ দেই না এক সেকেন্ডের জন্য থাকতে দেই না আমি রব্বুল আলমিন নিয়েই যাই কুল ইননাল মৌতাল্লি তা ফিরুন মিনহু ফুবুলা কি কুম রব্বুলাল আমিন বলেন বন্ধু আপনি জানিয়ে দেন দুনিয়াবাসী মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমাদের প্রত্যেকের সাথে নিজেই এসে মোলাকাত করবে তুমি বলতে হবে না সে নিজেই আসবে মৃত্যু নিজেই আসবে এই কুম মৃত্যু নিজেই আসবে অতএব বন্ধু আমার দিনের উপরে চলতে পারা আল্লাহর হুকুমের উপরে চলতে পারা আল্লাহর পক্ষ থেকে যদি একটা আলো মিলে কোরআনার মতো যদি জীবন চলে আহা এই কপাল যদি লাগে লাগে এই এই জবান যদি মাওলার জিকিরে যদি আল্লাহর লাগে কসম আল্লাহর দিনের এটাই ভাগ্য এটাই সৌভাগ্য এটাই সুফল শুধুই ভাত মাছ চাল ডাল শুধুই বউ বাচ্চা শুধুই যৌন স্বাধীনতা শুধুই ঘুম আহার নিদ্রা এটুকুর নাম মুসলমানের জিন্দিগি না এ জন্তু জানোয়ারের জিন্দি হইতে পারে কাফের মুশ্রিকের জীবন হইতে পারে মোমেনের জীবন এটা বলে না